একাধিক দল প্রস্তাব দেয় ছোট দল না বড় দল প্রস্তাব দেয় হুজুর নির্বাচন করেন আপনার এমপি বানাই আপনার ভালো মানুষে ভালোবাসে অনেক মানুষ সাপোর্টার আমি কেছি আল্লাহ রস্তে মাফ করেন আমার এই এ গণতান্ত্রিক রাজনীতিতে আমি কখনো আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে জীবনে কোনো দিন আমি ওই রাজনীতিতে যাব না যেই রাজনীতি মদের লাইসেন্স দেয় যেই রাজনীতি পতিতালয়ের লাইসেন্স দেয় যেই না রাজনীতি সুদের ব্যাংকের লাইসেন্স দেয় যেই রাজনীতিতে যে সরকারে আসলে পরে যাত্রাপালার বৈধতা দেয় এই সমস্ত নোংরামি রাজনীতিতে আল্লাহ যেন আমাকে কখনো না নেই প্রিয় ভাইরা আমার বলেই ফেললাম আপনাদের সাথে অনেকে মনে করে হুজুর কি নির্বাচন নির্বাচন না রে ভাই আমি এগুলোতে জীবনেও চিন্তা করি না এবং আল্লাহ তালা আমাকে এই খারাপি থেকে যেন হেফাজত করে সবাই বলে না আমি প্রিয় ভাইরা আমার চাওয়া এই যে আয়া তিলাওয়াত করেছি আতলা আল মুখ মি নুন না গুম্ফি সলাতি হিংখা শেওন আল্লাদী না আল্লাহ বলেন নিশ্চয় মুমিনরা সফল কারা সফল আল্লাহ বলেন মুমিনরা সফল যারা ইমানদার যারা কি আমরা সবাই মুসলমান তো আমরা সবাই ইমানদার তো কাকু যখন সিক্কের মারে বেটানে তখন তো সিকের মারতার ও কোরআনের মাহফিল তো সিকের দিন না আল্লাহ আমার সারের ছেলে আমার শিক্ষক আমি সার দেখতে দেখলে এখনো মোটর লয়ে গেলে গাড়ি থামাই দেই মুকুল ভাই আমার কইছে ভাই আমি এদিন ফোন দিছিলাম কই ভাই আর দিন তুমি না এনো আর কোনো সেরেনের নাচ গান হইতো না আমি কইছি আল্লাহ বাইরেও দান করুক আমরাও না আমিন খুব কলজাড়াত জাড়াত লাগে কি লাগে জানেন জাড়াত লাগে আল্লাহ যদি এই অবস্থায় হাল্লা করুক আমার সার ইন্তেকাল হয়ে যায় আচ্ছা বলেন আমরা আগের যুগে শুনতাম যে বাদশা রাজা বাচ্চা বা কুটিপতিরা রাইখা বিশেষ একটা সুপার মধ্যে বৈশা নে বলতো নাস নাস আর টাকা সময় আমরা বিভিন্ন ধরনের মধ্যে পাইতাম তো এই জামানাতেও নিল্লা একটা মেয়ে নাচতেছে আর টাকা মিল্লাইতেছে এটার নামও যদি ফিরালি হয় শয়তানি কুণ্ডা এই মহিলা নাচায়া ডান্স দেওয়ায়া আবার এভাবে টাকা ছিটাইয়া এটার নাম যদি ফিরগিরি হয় আর এটার নাম যদি মাজার হয় তাহলে শয়তানি কুন্ডা এবার কথা কই না আমরা কি কথা কই আমরা এটা তো যাই এটা তো কথা কই কেমন আমার একটা ভাই আছে ওয়াজও যায় সব যায় আল্লাহ এটার হেদায়ত দান করুক অনেক বুঝায় হ্যাঁ কেউ বুদ্ধি দিলেই চলে যায় নাউজুবিল্লাহ এটা হাসিন না ও মুসলমান পাগল বাড়িতে হোক কিংবা খাটুয়ারিতে হোক এ অবস্থায় যদি একটা মানুষের মৃত্যু হয় কল্পনা একবার করেছ তোমাকে আমাকে কোথায় যেতে হবে তোমরা আমার কথায় কষ্ট পাইতে পারো কিন্তু বিশ্বাস করো আমার চাওয়া আমরা যেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পায়া জান্নাতে যেতে পারি পায়ে হাত ধরে বলি প্রিয় ভাই কোনো নেতৃত্ব কর্তৃত্বের লোভ নাই কোনো নেতৃত্ব কর্তৃত্বের জন্য তোমাদেরকে দাম্ভিকতা দেখানোর জন্য এই ফাহসা মেয়েকে নাচানো এই মাইক বাজায়া রাতির দুইটা তিনটা পর্যন্ত মানুষের ঘুম ভাঙায়া এই ধরনের বেহায়াপনা অশ্লীলতা বন্ধ করতে বলি এটা কোনো নিজেকে জাহির করবার জন্য নাই অসম তোমাদেরকে ভালোবাসি আমি চাই এই মানুষগুলো জান্নাতি পথে চলুক নামাজ পড়ুক এই মানুষগুলো সঠিকভাবে চলুক এই চাওয়া আমার অন্তরে লালন করি এই জন্যই ঢাকা গাজীপুরে মাদ্রাসা করা বাদ দিয়ে নিজের গ্রামে একটা মাদ্রাসা করছি যেন এই সন্তানগুলো মানুষ হয় সফল হয় আল্লাহকে যেন আমরা রাজি খুশি করতে পারি এটাই আমার অন্তরের তামান্না আর কোনো তামান্না না আস্তাক ফিরুল্লাহ কোনো কাফের জান্নাতে যাবে না কোথায় যাবে না কোনো কাফের বেইমান জান্নাতে যাবে না এরা আমার লয় কথাই কয় না রে এলাকার মানুষ দিকে নাকি উত্তর দিতে মাঝে মাঝে আমি এক ঘন্টা চিনলাম ও আরামনেরা দুই চার মিনিটও কইতে পারবেন না এটা তো হয় না কোনো কাফের জান্নাতে যাবে আরেকটু আসতে তাইলে জান্নাতে যাবে কারা মুমিনরা জান্নাতে যাবে কারা বলেন না কারা আমরা মুমিন তো নাকি মসজিদে মুমিন মন্দিরে গিয়া দুর্গা পূজার শুভেচ্ছা জানাই হ্যাঁ মসজিদের মধ্যে গিয়া বড় মুমিন মাহফিলের মধ্যে আয়া বড় ইমানদার মন্দিরে গিয়া কয় দেবী দুর্গার শুভেচ্ছা নাউজুবিল্লাহ ইমান থাকবে থাকবে কোন ব্যক্তি চুরি করতে যাচ্ছে শুভেচ্ছা জানাবেন জীবনে কেউ বলবে কাল্লা সুরা তোমাকে শুভেচ্ছা তুমি চুরি করো কেউ বলবে যে কাল্লা সুরা চুরি করতে যাইতেছে কেউ বলবে যে চুরি করো শুভেচ্ছা লাল গোলাপের শুভেচ্ছা বলবে কারণ সে জানে চুরি করা কি কাজ খারাপ কাজ চুরি করা খারাপ কাজ না ভালো কাজ চুরি করা খারাপ কাজ আমার প্রশ্ন চুরি করা যদি খারাপ কাজ হয় আল্লাহর সাথে শিরিক করা পূজা করা ভালো কাজ তাইলে চুরির কাজে আপনি শুভেচ্ছা জানান নাই তাইলে পূজার মধ্যে আপনি কিভাবে শুভেচ্ছা জানালেন আপনার রব আপনার মালিক যিনি আপনাকে সৃষ্টি করলো সে আল্লাহকে বাদ দিয়া মানুষ বনের ভুট্টা বানায়া পিছন দিয়া বাঁশ ঠেল্লা দিয়া ওইটারে পূজা করতেছে আর আপনি সেই জায়গায় গিয়া শুভেচ্ছা জানাচ্ছেন এটা কিভাবে হইতে পারে সনাতন ধর্মী বা যারা আছে সনাতন ধর্মের লোকেরা হিন্দু ধর্মের এরা ওই পার থেকে ঘুষ হইব জোর আপনি আমরা ধর্মের বিরুদ্ধে কইলেন বিরুদ্ধে না আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি আমাদেরকে প্রমাণ দেখান আপনাদের ধর্মগ্রন্থ যেগুলো আছে বেদ আছে ঋগ্দ যজুর্বেদ অতর্বেদ সামবেদ পট উপনিষেদ মহাভারত যেগুলো আছে সবগুলোর এক তা আপনাদের ধর্মগ্রন্থ থেকে মূর্তি পূজা করা যায় মূর্তি পূজা করতে হবে এরকম একটা দলিল প্রমাণ দেখান দেখাইতে পারবে না উল্টা তাদের গ্রন্থের মধ্যে আছে একটা মন্ত্র কইতাম তাদের গ্রন্থের একটা মন্ত্র বলি তাদের মন্ত্রের মধ্যে আছে যেহ প্রবসন্তহসংবতী মোপাস্তে তু ইবতে তমু যৌ সম্বতেরতা তাদের গ্রন্থের মধ্য থেকে একটা মন্ত্র পাঠ করলাম অন্ধং সংবতি মুপাস্তে ততুবু ইবতে বলা হচ্ছে অন্ধং মুপাস্তে যাহারা প্রকৃতির পূজা করিবে চাঁদ চন্দ্র সূর্য বা প্রকৃতির পূজা করিবে তাহারা নরকে যাইবে ততুবু ইবতে তমুজৌ সম্বুতেরতা আর যারা মূর্তি পূজা করিবে তারা আরো ভয়াবহ নরকে যাইবে এটা কোরআনির কথা নয় হাদিসের কথা নয় তাদের গ্রন্থের মন্ত্রের কথা তাইলে আমার প্রশ্ন তাদের গ্রন্থের মধ্যেই মূর্তি পূজা নিষেধ আর এরা যাই না যাই না মূর্তির পূজা করে প্রকৃতির পূজা করে বারো মাসে তেরো পূজা করে আর আপনি মুসলমানের বাচ্চা হইয়া শুভেচ্ছা জানান আমার জিজ্ঞাসা কোনো দিন যদি আপনার বাবারে কেউ মাইরা ফেলায় কিংবা শঙ্করপুর বাজারে আমনের বাপেরে কেউ লেংদাকুয়া পিডায় জীবনে দিন ওই ব্যক্তির কোনো অনুষ্ঠানে আপনি শুভেচ্ছা জানাবেন আপনার বাবারে যদি লাঞ্ছিত করে অপমানিত করে আপনি শুভেচ্ছা জানাবেন তাইলে আমার আল্লাহ কষ্ট পায় আপনার বাবা কষ্ট পাইলে আপনি শুভেচ্ছা জানাবেন না আমার আল্লাহ যদি কষ্ট পায় আপনারে যে সৃষ্টি করল যার উপর ইমান আনার কারণে জান্নাতে যাবেন সেই আল্লাহ নারাজ হইলে ওই কাজে আপনি কিভাবে শুভেচ্ছা জানালেন আমি নির্দিষ্ট কোন দলের পক্ষে বিপক্ষে বলতেছি না আল্লাহ নারাজ হয় এমন কাজে আপনি কিভাবে শুভেচ্ছা জানাতে পারেন তাইলে আপনার রব যেখানে নারাজ হন ওই কাজে শুভেচ্ছা জানাইলে আপনিও তার পক্ষ নিলেন কি নিলেন না আমি আমি মনে হয় বুঝাইতে পারিনি যদি কোনো ব্যক্তি পূজায় শুভেচ্ছা জানায় সে কি পূজার পক্ষ নিল না সে বলতে চায় না এই যে পূজা মনে হয় ভালো কাজ পূজা যদি ভালো কাজ নাই হবে তাহলে আমি শুভেচ্ছা জানাইতাম নাকি ঘৃণা বরে প্রত্যাখ্যান করতাম বলবেন হুজুর তাদের নিরাপত্তা দিতে চাই আমার জিজ্ঞাসা নিরাপত্তা দেওয়ার জন্য রাষ্ট্রীয় বাহিনী আছে না নাই তা আপনি গেছেন কি আপনি গেছেন কি জন্য রাষ্ট্রীয় বাহিনী আছে না নাই তো আপনি যে গেলেন রাষ্ট্রীয় ছিল যদি কেউ যায় তাদের কেউ পূজায় গিয়ে হাসা হাসি করা যাবে না ভালোভাবে শুনেন মুসলমান শঙ্করপুর গোদারা গার্ডের এই সাইডে এই পার্ডা বয়ে যেই দিন মূর্তিগুলো ফেলে আমার মামা সে তার লগে বইয়া নদীর পাড়ে বয়ে থাকলে আমার ভাল লাগে রইছি হঠাৎ করে ডুল ডাল বাজাইয়া এগুলো ফেলাইতেছে তাড়াতাড়ি করে আমি উইটা মার্কের দিকে চলে গেছি বই বয়েছে কই দেখি আমি বেটা আমার রবকে বাদ দিয়া যে মূর্তি মানে সিজদা করা হয় যেগুলোর পূজা করা হয় এগুলো দেখলে আমার অন্তরে কষ্ট যদি না আসে আমি কেমন মানব এগুলি দেখতে তো আমার কষ্ট আসবে হাই হাই আচ্ছা আপনি বলেন সনাতন ধর্মী যারা আছে এরা যদি সবাই কালেমা পুরা মুসলমান হয়ে যায় জান্নাতে চলে যায় আমার কি জান্নাত অভাব হইব আমি তো চাই এরাও কালেমা পুরা মুসলমান হয়ে যাক আমি তো চাই এরাও ভালো হয়ে মুসলমান হয়ে ইমানদার হয়ে যাক যদি না আসে তারা তাদের কাজ করে আমি গিয়া তাদের কাজে বাধা দিব না গিয়া তাদের মাথায় বাড়ি দিব না তারা তাদের ধর্মের কাজ করবে কিন্তু আমার মন তো খুশি থাকবে না কেন খুশি থাকবে না কারণ এই লোকগুলো যদি জান্নাতে যেত এই লোকগুলো যদি পূজা না করত এই দর্দ আপনার ভিতরে থাকতে হবে ईमानदार হিসেবে আমি যে কইলাইছি আমি ईमानदार আল্লাহ বলেন ওয়া মিনান নাস মাইয়াকুলু বিল্লা বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখির ওয়া মা হুম আল্লাহ বলেন মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে ইয়াকুলু আমান্না এরা ওয়াজমা ফিল আইসা মসজিদও গিয়া জানাজাত গিয়া ইয়াকুলু আমান্না আমান্না কয় ইমানদার ইমানদার সবার সামনে কয় আমি বড় ইমানদার আমি বড় নামাজি আল্লাহ কয় ওয়ামাহুম বিমুমিনিন প্রকৃত পক্ষে এরা ইমানদার না এরা কি না তা আমরা কি ইমানদার বলে না আমরা কি তাইলে আজকে থেকে আমরা কি আর কোনোদিন দিন দুর্গা পূজায় যাব। এই তারা কোনোদিন আমাদের কোরবানিতে আসছে নি তারা কোনোদিন আমাদের মসজিদে আসছে নি তারা কোনোদিন আমাদের ঈদের নামাজে শরীক হইছে নি তাইলে আমি কি রে মুসলমানের বাচ্চা হয়ে দুর্গা পূজায় যাইতে পারি আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক বলেন আমিন তো বলতেছিলাম কদ আফলাহাল মুমিনুন আলযীনা হুম ফী সলাতিহিম খাশীউউল ওয়ালযীনা হুম আলাল লাগবি কোটি টাকা wala আমাদের তো এখন বাস্তবতা হয়েছে কি জানেন এই মাহফিলগুলোতে হুজুর হুজুরাইটু নামাজের কথা কইব রোজার কথা কইব একটু দাড়ি দাঁড়ার কথা কইব কিংবা বিভিন্ন আমলের কথা কইব দিন শেষে আমরা সবচাইতে বড় জমিওয়ালা খেলা এটাই সফলতা আমরা লেডির মধ্যে বেশি জমি কেমনি কিনতে পারবাম এটাই সফলতা পূর্বতলা যদি একটা বাসাবাড়ি করাল তো রি এলাকা এমনি এম নেয় সফলতা এটা এক লাখ টাকার চাকরি যে করে হাঁরে বাপ রে এর চেয়ে বড় সফলতা আর কেউ নাই আছে না নাই এই বলেন না বলেন আছে না নাই লক্ষ টাকার চাকরি করলে নিজের সফল মনে করে বড় একটা বাড়ি বানাইতে আই রে বাপ রে তো মানে যে একেবারে দিন মজুর খেতে খায় এরাও বিল্ডিং করার প্রতিযোগিতায় লিপ্ত এটা কেমন আলামত বিল্ডিং করার লিপ্ত একেবারে প্রতিযোগিতায় বড় বাড়ি করতে হবে সুন্দর দেখা ছেলেটার একটা ভালো চাকরি করাইতে হবে ছেলে মেয়েরে ভালো জায়গায় বিয়ে দিতে হবে এটাই সফলতা লক্ষ টাকার চাকরি কোটি টাকার বাড়ি গাড়ি শহরে একটা বাড়ি শহরে একটু জায়গা কিংবা ছেলেটাকে বিদেশে পাঠাইতে পারা মাস শেষে লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে আসবে এগুলোকেই মনে করা হয় সফলতা কিন্তু জিজ্ঞাসা করতে চাই ও মুসলমান ইমানদার আমার আল্লাহ বলতেছেন না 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 ও মুমেন মুসলমান লক্ষ টাকার চাকরি করা কোটি টাকা দিয়ে বাড়ি করা গাড়ি করা সুন্দরী রুমণিকে বিয়ে করা ছেলেকে বিদেশে পাঠানো এগুলো আল্লাহর কাছে সফলতা নয় আমার আল্লাহ রব্বুল্লাহ আলামিন আমিন বলেন ফ মাজ জিহা আনিন্না উদুশীলাল জং আমাল। হায়াতুদ ইল্লা মাতাউল আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহর কাছে লক্ষ টাকা চাকরি এটা সফলতা নয় কোটি টাকার বাড়ি গাড়ি সফলতা নয় বড় বিল্ডিং করা সফলতা নয় এলাকার মধ্যে 100 কাটা জমির মালিক হওয়া সফলতা নয় 10টা 12টা 15টা 20টা ভাই ভাইস্তা আছে লাডি আছে লাডি কইছে কি আমারে দই লা কিছু মানুষ আছে না নাই বাজারও কেনা কি কইছে না কইছে জানারও খবর নাই আমনের ভাই ভুল করলো না সঠিক করলো আমনের ছেলে ভুল করলো না সঠিক করলো এটা জানারও টাইম নাই ছেলে যদি আ আল্লাহ রহমতে বৃষ্টি শুরু হয়ে গেছে দরমার ভাই সেরে দেই

যাক কথা যেটা বলতেছিলাম সফলতা সফলতা হলো নামাজের সফলতা সফলতা হলো আল্লাহর কাজের মধ্যে সফলতা